হ্যালো বন্ধুরা, welcome back to my channel Golden Days with Me. আজকে কালী পুজোর দিনে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। কাল দেখিয়েছিলাম যে যাদবপুরে সারি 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 কালী মায়ের মূর্তি দাঁড়িয়ে আছে, কারণ রাত্রিবেলা বিক্রি হবে। আজকে সেই কালী পুজো, চারিদিকে মাইক বাজছে পাড়াতে, প্রচুর পুজো হয়েছে বাড়ির চারিদিকে। তো আমরা একটু, আমি আর আমার ননদ একটু মার্কেটে যাব, সেই জন্য বেরিয়ে পড়েছি। আর পথে যেতে যেতে যে কালী মায়ের মূর্তিগুলো পড়বে সেগুলো আমরা দেখতে দেখতেও যাব। তো এখানে রাস্তায় অটো ধরবো বলে বেরিয়েছিলাম, দেখলাম এখানে মূর্তি হয়েছে, কিন্তু এই মূর্তি দেখতে পেলাম না। তারপর দেখুন কোনো ফিতে কাটা হয়নি। তো আমরা লাইট ফাইটগুলো দেখে টেখে চলে গেলাম। অটো ধরবো, অটো ধরে আমরা একটু গড়িয়ার মার্কেটে যাব। গড়িয়ার মার্কেটে স্টেশনে যে বড় বড় পুজো হয় সেগুলো দেখবো। আর রাতের দিকে এখানে সব পরিবারে আমরা সবাই মিলে বেরোবো। তো পথে যেতে যেতে দেখতে পাচ্ছি বিভিন্ন বিল্ডিংয়ে বিল্ডিংয়ে ক্লাবে ক্লাবে পুজো হয়েছে, ভাল লাগছে দেখতে। মুম্বাইতে তো এরকম দেখতে পাই না, মুম্বাইতে একটা ক্লাবে একটা পুজো হয়, সেখানে আমরা গিয়ে সময় কাটাই। আর এখানে এরকম চারিদিকে পুজো হচ্ছে। এটা গড়িয়া স্টেশনের কাছে চলে এসেছি। এই পুজো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, চলুন আপনাদের দেখায়। আমি অটো থেকে নেমে এটা দেখতে গিয়েছিলাম, টোটো থেকে নেমে অ্যাকচুয়ালি আমি দেখতে গিয়েছিলাম, গিয়ে ফটো তুলে নিয়ে এলাম আপনাদের জন্য। তো আর আজকে হ্যালোউইনও ছিল বলে ওরা ভূত ভূতের একটা গেটের কাছে দারোয়ান রেখেছিল, আমি সেটাও তুললাম। মূর্তি, মায়ের মূর্তি অপূর্ব সুন্দর, প্যান্ডেলটাও যেমন সুন্দর মায়ের মূর্তিও সুন্দর। অ্যাকচুয়ালি গড়িয়া স্টেশনে যে দুটো ঠাকুর হয়েছে, দুটো ঠাকুরই অপূর্ব হয়েছে এবং প্যান্ডেল অপূর্ব হয়েছে। এই ঠাকুরটা আপনাদের দেখালাম, অন্যটাও আমি আপনাদের দেখাবো, সেটা একদম গড়িয়া স্টেশনে হয়েছে। তো যাওয়ার সময় আমি এরকম ড্রেস পরে গিয়েছিলাম, রাত্রেবেলা অবশ্যই আমি শাড়ি পরে বেরিয়েছিলাম। এই যে আর একটা বললাম না, গড়িয়া স্টেশনে যে ঠাকুর হয়েছে সেই প্যান্ডেলটা দেখুন, এই প্যান্ডেলটা পুরোটা বাঁশের তৈরি, ব্যাম্বু কেটে কেটে নকশা, কী যে অপূর্ব আমি জানি না ফটোতে কতটা আপনারা বুঝতে পারছেন, সত্যিকারে এটা অপূর্ব সুন্দর। আমি চেষ্টা করব আপনাদের যতটা পারি দেখাতে যে ব্যাম্বু কেটে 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 বিভিন্ন জিনিস করে এই জিনিসটা তৈরি হয়েছে। দেখুন সবটা কিন্তু ব্যাম্বু, ব্যাম্বু দিয়েই যা কিছু, সে ঝোড়া হোক, ঝুড়ি হোক, বাস্কেট হোক, যা বলবেন সব কিছু ব্যাম্বুর তৈরি। আর কি সুন্দর শিল্পকলা, মানে সত্যি কথা বলতে কি kolkata তে এটাই দেখার মতো। এবং যেহেতু আমরা একটু সন্ধে সন্ধে বেরিয়ে এসেছিলাম, মানে জাস্ট বিকেলটা শেষ হয়েছে, সেহেতু অতটা ভিড় ছিল না বলে আমি সুন্দর করে ফটোও তুলতে পেরেছি, ভিডিও করতে পেরেছি। আমি যতটা সম্ভব দেখাবার চেষ্টা করব যে কি অপূর্ব মায়ের মূর্তি আর কি অপূর্ব প্যান্ডেল। আমি তো দুর্গাপুজোয় আসতে পারি না, কালী পুজোতে এইবারে লাকিলি আমরা ওখানে থাকলাম বলে দেখতে পেলাম kolkata র পুজো। খুব এনজয় করে দেখেছি। আর কত ঠাকুর হয়, কত ঠাকুর হয়, মানে আমরা তো ভাবতেই পারি না। এটা মন্দিরের মা, আমরা এখানে একটু শপিং করতে এসেছিলাম। বাড়ি ফিরে এসেছি, আমরা প্রদীপ কিনে নিয়ে এসেছি। আমি মোমবাতি জেলে গিয়েছিলাম, চারিদিকে হাওয়াতে মোমবাতি নিভে যাচ্ছিলো, তাই আবার প্রদীপ কিনে আনা হয়েছে। আমাদের ভাগনাই বললো প্রদীপ কিনে নিয়ে এসো, তো প্রদীপ জ্বালা জেলে দেওয়া হবে চারিদিকে। ভালো লাগে না, বা প্রদীপ হোক মোমবাতি হোক যাই দিয়ে সাজানো হবে। বাড়িটারই সব সাজানো হচ্ছে। আমার হাজব্যান্ড একটু লাইট ফাইট কিনে নিয়ে এসেছিলো। আর এই যে আমার হচ্ছে ছোটো ননদের হাজব্যান্ড, মানে আমার নন্দায় প্রচুর বাজি কিনে এনেছে। ওরা আমার ছেলে আর আমার বড় বড় ননদের ছেলে সেগুলো ফানুস টানুসগুলো জ্বালছে। আর আমি সবাইকে বললাম চলো আমরা ঠাকুর দেখে আসি, তারপরে আবার রান্না করতে হবে, সব পরিবারে আমরা ঠাকুর দেখতে যাচ্ছি। তো সবাই মিলে ঠাকুর দেখতে যাবো, শাশুড়ি, ননদ, ননদের মেয়ে, হাজব্যান্ড, ছেলে সবাই মিলে যাব। বেরিয়ে পড়েছি। এই ঠাকুর একদম বাড়ির পাশে পাশে, মানে বাড়ির সব কোণাতে একটা করে ঠাকুর বলতে পারেন। তো ঠাকুর এখনও পুজো শুরু হয়নি, পুজোতে হবে রাত্রিবেলায়। তো বেরিয়ে পড়েছি, ঠাকুরগুলো পরপর পরপর দেখে নেবো সবাই মিলে।
আজকে কালী পুজো, আর কালী পুজোতে এই যে সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কয়েকটা প্যান্ডেলে ঘুরবো আর তখন আপনাদের একটু একটু করে দেখাবো।
মন্দির এটো করে দিয়েছি গো।
চারিদিকে এখন কালচারাল প্রোগ্রাম শুরু হয়েছে। তো আমরা যখন বেরিয়েছি শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে, সন্ধেবেলা যখন যাচ্ছিলাম তখন ভিড়ও ছিল না, প্রোগ্রামও হচ্ছিলো না। এখন বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হচ্ছে, সব জায়গায় আজকে হবে না, কয়েকটা জায়গায় হচ্ছে, কয়েকটা জায়গায় হয়তো কাল হবে। তো আমরা একে একে ঠাকুরের প্যান্ডেলগুলো ঘুরছি, অনেকের বাড়িতেও হয়েছে ছোট্ট করে। আর এইটা দিয়ে আমি শুরু করেছিলাম এখানে। এটা আমাদের বাড়ির পাশে একটা বড় ক্লাব আছে, সেই ক্লাবের ঠাকুর, ওনাদের দুর্গাপুজোর মণ্ডপেই ও ঠাকুর হচ্ছে। আর এই এই ক্লাবে সব ঠাকুর হয়, মানে দুর্গা ঠাকুরও হয়, কালী ঠাকুরও হয়, পরবর্তীকালে জগদ্ধাত্রী ঠাকুরও হয়েছিল, যেটা আমি আপনাদের পরে ভিডিও দেখাবো। তো আমরা সব পরিবারে গিয়েছি, খুব আনন্দ লাগছিল, কারণ সবাই মিলে পুজো দেখতে বেরিয়েছি, তার আলাদা আনন্দ। তো আমরা চলে যাব সেই ঠাকুরের ওখানে, যেখানে আমাদের যখন সন্ধেবেলায় গিয়েছিলাম বিকেল বিকেল করে, তখন ওখানে প্যান্ডেলের ফিতে কাটা হয়নি বলে আমরা ঢুকতে পারিনি। তো সেখানে চলে যাব। আর ওখানে পুরো রাস্তাটা এত সুন্দর করে সাজিয়েছে, ভালো লাগছিল। আর তখন এসেছিলাম এমনি ড্রেস পরে, এখন শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে এসেছি বলে ভালো লাগতো। এটা একটা গ্রামের একটা মণ্ডপ বানিয়েছে, মাটির দেওয়াল, খড়ের চাল, তুলসী মঞ্চ, বেশ সুন্দর লাগছিল। তো আমি ওখানটা এরকম করে রিল বানাচ্ছিলাম ওয়াক করে করে। তো বেশ মজা লাগছিল। কালী পুজোতে ঘুরছি, মানে এরকম করে তো আনন্দ করিনি, কতকাল আনন্দ করিনি। তো এখানে আমরা রিল বানাচ্ছিলাম। আর তারপরে ভেতরে চলে গেলাম। প্যান্ডেলের ভেতরে দেখুন তুলসী মঞ্চ করা আছে, আর পুজো শুরু হয়ে গেছে। পুজো শুরু হচ্ছে জোর কদমে। তো আমরা কিছুক্ষণ কাটিয়ে চলে যাব, কারণ আমার ননদের মেয়েটা খুব ছোট। তো এখানে পুজোটা দেখবো, দেখে আমরা ভাবছি বাড়ি চলে যাব। আমার ছেলে আর আমার বড় ননদের ছেলে, ওরা দুজনে মোটরসাইকেলে করে আবার গড়িয়ার মার্কেটে যাবে। আর এখানে মায়ের মূর্তিতে এত সুন্দর করে সাজানো, গয়না পরিয়ে, আমি এই মূর্তিটা দেখে একদম অভিভূত হয়েছি। আপনাদেরও দেখাচ্ছি, আর আমি প্রচুর ফটো তুলেছি, সেগুলোও দেখাচ্ছি। মায়ের মুখ অপূর্ব মুখ, আর মাকে এত সুন্দর করে গয়না পরিয়ে সাজিয়েছেন ওনারা। আর ওনারা বারবার বলছিলেন কালকে আসবে, কালকে আসবে, কিন্তু কালকে আর থাকবো না আমি এখানে, কাল সকালবেলা আমি চলে যাব আমার বাপের বাড়িতে। এসে গিয়েছি বেশ কয়েকদিন, kolkata য় বিভিন্ন কাজ ছিল, তার সাথে কালী পুজোটাও কাটাতে চেয়েছিলো। আমার ছেলে চেয়েছিল আমার নন্দাইয়ের ছেলের সাথে বাজি পোড়াতে।
আজকে কালী পুজোর দিনটা kolkata য় কাটালাম শ্বশুরবাড়ির লোকের সাথে। কালকে কালী পুজোর দিনটা, দুদিন তো কালী পুজো, কালকের কালী পুজোর দিনে বাপের বাড়িতে চলে যাব। ওখানে ভাই বোনদের সাথে আমার ছেলে এনজয় করবে, আমিও ওখানে আমাদের যে কালীবাড়ির কালীমা আছে সেখানে দর্শন করতে যাব, এই রকমই প্ল্যান করেছি। তো সেই জন্য আর এখানে যে ভোগের সবাই নিমন্ত্রণ করছে সেখানে কোথাও আর আসা হবে না। এই দেখুন মায়ের মুখটা আমি আপনাদের আবার দেখাচ্ছি। তো এই ছিল আমাদের কালী পুজোর ট্যুর, আশা করি আপনাদের ভালো লাগলো। আর বাড়ির চারপাশটা সুন্দর করে সাজানো হয়েছে, চারিদিকে বাজি পড়ছে, খুবই ভালো লাগছে। তো বাড়ি ফিরে যাব, গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে রান্নাবান্না করতে হবে। আমার ছেলে তো ছটফট করছে, ও ঠাকুর দেখে এসে আবার বাজি পোড়াবে। তো ওরা ঠাকুর দেখবে বলে বেরিয়ে পড়েছে, ওরা গড়িয়া স্টেশন যাবে। আর এই যে তিনজনকে একই রকম টি শার্ট আমি কিনে দিয়েছি, আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমার বড় ননদের ছেলে। তো ভালো লাগছে। প্রথমে দুই ভাইকে কিনে দিয়েছিলাম, তারপরে তার মামা বললো তারও ভালো লাগছে তাই কিনে দিয়েছি। এটা আমার কালী পুজোর গিফট। আর আমি আর আমার শ্বশুরমশাই আর আমার শাশুড়ি আমরা তিনজন মিলে রান্না করতে শুরু করেছি। আমি আমার শ্বশুরমশাই লুচি ভাজছি, আর আমার শাশুড়ি মা লুচি বেলে বেলে দিচ্ছে। ওপরে দুমদাম করে বাজি পড়ছে আর মামা মামা করে ডাকছে। ওপরে একটু চলে গেলাম দেখতে, কারণ আমার ছেলের আমাকে যতক্ষণ না দেখাচ্ছে স্যাটিসফ্যাকশান নেই। তো একের পর এক ফানুস ওড়াচ্ছে, হাওয়াই ওড়াচ্ছে, তুবড়ি ওড়াচ্ছে। তো মামা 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 করে করে বলছে মামা তুমি করো। এই যে রং মশাল জ্বালাচ্ছে, চরকি জ্বালাচ্ছে, তো এনজয় করছে। আমার খুব ভালো লাগছে দেখতে, কারণ ও পরিবারের সকলের সাথে এনজয় করছে। আমি বললাম দে তাহলে আমি একটা ফুলঝুরি জ্বালাই, কারণ কালী পুজোর ও ছাদে ছাদে যখন চলে এসেছি তখন একটা ফুলঝুরি জ্বালিয়ে নিই। তো আমি এই যে ফুলঝুরি জ্বালাবার চেষ্টা করছি, এই ফুলঝুরি জ্বালাতে গেলে যে ধৈর্য দেখাতে হয়, যাই হোক জ্বলে উঠেছে, আমি একটা ফটোও তুলে নিলাম। আর আমার ছেলে বলছে মামা তুমি কিন্তু যাবে না, তুমি পরপর অনেকগুলো ফানুস দেখে যাবে, রং মশাল দেখে যাবে। আমি বললাম ঠিক আছে, নিচে রান্নাও বান্নাও তো করতে হবে, কারণ দাদান ঠামু একা একা আছে। তো ও রং মশাল জ্বালিয়ে দেখাচ্ছে, দেখো মামা কত লাইট হয় রং মশালে। তো সেইগুলো হচ্ছে। এখানে বাজির কোয়ালিটি অনেক ভালো বোম্বের বাজির থেকে, আমার সেটা মনে হয়েছে, তো নাও হতে পারে। আমরা যে পাওয়াই অঞ্চলে থাকি সেখানে ছোটো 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 করে দোকান খুলে বসে। আর দেখুন ফানুসগুলো কি সুন্দর আকাশে উড়ে উড়ে যাচ্ছে। আমি তো খুব মজা পাচ্ছিলাম। প্রথম যেদিন এসেছিলাম সেদিন আমরা ছাদে বসেছিলাম রাত্রিবেলা, সেখানে অন্য বাড়ি থেকে সব একের পর এক ফানুস ওড়াচ্ছিলো, দেখছিলাম, আর আমি ভিডিও করেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি যদিও। আর আজকে আমার ছেলে আর আমাদের ভাগনা বাবু দুজনে মিলে একের পর এক ফানুস ওড়াচ্ছে, আর ফানুসগুলো উড়ে যাচ্ছে। আমার যে কী দেখতে ভালো লাগছে কি বলবো, আমার ফানুস ওড়ানো দেখতে ভালো লাগে। আর সবথেকে বড় কথা আমি কখনো নিজে ওড়াইনি, আমার দেখতে বেশি ভালো লাগে। অ্যাকচুয়ালি বাজি পোড়াতে আমার একদমই ভালো লাগে না, আমি পছন্দ করি না। আর আমার ছেলেকেই বাজিগুলো কিনে দিয়েছে আমার ছোটো নন্দাই, মানে আমার ছোটো ননদের হাজব্যান্ড। ও ব্যাগ ভর্তি করে করে যে কত বাজি কিনে দিয়েছে, সত্যি কথা বলতে আমার ছেলেকে আমি ছোটোবেলাতেও এত বাজি কিনে দিতাম না, আমার ব্যাপারটা খুব একটা পছন্দ নয় বাজি বেশি পোড়ানো। তো যাই হোক, পরিবারের সাথে আছে, সবাই মিলে বাজি পোড়ানো হচ্ছে, তো সবাই মিলে আনন্দ করে ছাদে ফটো তুললাম। আমি নিচে নেমে যাব, কারণ খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে।
তো এই যে আজকে তো বড় অমাবস্যা বলে মা বলেছে কিছু হবে না, চাল টাল হবে না, নিরামিষ আর লুচি আর তরকারি হবে। তো আমাদের লুচি আর ফুলকপির তরকারি হচ্ছে, সেই দিয়ে আমি আমরা আমাদের কালী পুজোর ব্লগটা শেষ করলাম। ভালো থাকবেন, ভালো রাখবেন। কালকে বাপের বাড়ি যাব, সেখানে কালী পুজোটা কাটাবো। Tata, bye bye, take care.